যে এই সরকারকে গুরুত্বপূর্ণ কিছু বিষয়ে সংস্কার করতে হবে এই সংস্কারের একটা রোডম্যাপ ঘোষণা করতে হবে কী কী বিষয়ে তারা সংস্কারে হাত দেবেন সম্পন্ন করবেন এবং কতটুকু সময়ের জন্য তারা নেবেন এই জন্য রাজনৈতিক অংশীজন সিভিল সোসাইটি আরও যারা স্টেক হোল্ডার আছে তাদের সাথে আলাপ করে এই ব্যাপারে সিদ্ধান্ত নিতে হবে রোডম্যাপ চূড়ান্ত করতে হবে এটি হবে সংস্কারের রোডম্যাপ সংস্কারের রোডম্যাপটি যথাযথ সফল হলে তবেই নির্বাচনী রোডম্যাপও সফল হবে ইনশাল্লাহ সংস্কারের রোডম্যাপের পাশাপাশি নির্বাচনের একটা রোডম্যাপ এই জাতিকে দিতে হবে অনেকে জিজ্ঞেস করেন সময়টা কতটুকু করবেন আমরা বলেছি সময়টা যৌক্তিক অযৌক্তিক কোনো সময় নেওয়াও ঠিক হবে না আমাদের পক্ষে দেওয়াও সম্ভব হবে না তবে হ্যাঁ এটা বছরের পর বছর হওয়া উচিত নয় তাহলে আগাছা জন্ম নেওয়ার সমূহ সম্ভাবনা রয়েছে সমাজের শৃঙ্খলা ভেঙে পড়ার আশঙ্কা আছে তৃতীয় পক্ষ জুলুমবাজরা আবার মাথা তুলে দাঁড়ানোর প্রয়াস চালাতে পারে তবে এটা ঠিক একটা দেশে যারা জনগণের উপর গণহত্যা সংগঠন করেছে গণহত্যাকারীদের জনগণের ময়দানে রাজনীতি করার কোনো অধিকার থাকতে পারে না রাজনীতি করবে তারা যারা মানুষের কল্যাণে নিবেদিত হবে দেশ এবং রাষ্ট্রকে জনগণকে যারা ন্যায় ইনসাফ শান্তি এবং সমৃদ্ধি উপহার দেবে রাজনীতি করার অধিকার কেবল তাদের থাকবে অন্য কারণে